আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার জিক্সার মনোটন বাইকের জন্য কিছু অ্যাক্সেসরিজ কিনেছি। আমার বাইকের বয়স আজ দশ হাজার কিলো হয়েছে। তা ভাবলাম গাড়িতে অনেক কিছু চেঞ্জ করতে হবে এবং আমার গাড়িটার অনেক দিন হয়েও গেছে। এই উপলক্ষে আমি মিনারেল থেকে এখন সিনথেটিকে শিফট হচ্ছি। এই মোবিলটা আমি যশোর আয়রন রোড থেকে নিয়েছিলাম। এটার দাম পড়েছে আমার বারোশো টাকা এবং এর সাথে একটা এয়ার ফিল্টার, এটা নিয়েছে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে মোবিল ফ্লাশ। আমি আজ পর্যন্ত মোবিল ফ্লাশ ইউজ করিনি, যেহেতু মিনারেল থেকে আমি সিনথেটিকে শিফট করবো, এই জন্য আমি আজকে এই মোবিল ফ্লাশারটা ইউজ করব। আর এটির দাম নিয়েছে আমার কাছ থেকে তিনশো টাকা। এখন দোকান ভিতর দাম, এটাও আমার নেওয়া আমার একটা লোকাল দোকান থেকে। এবং আমার বাইকের জন্য আমি একটা প্লাগ নিয়েছি ফোর ভির, এটা যে হয়তো দেখতে পাচ্ছেন ফোর ভি। এটা যদিও আমার বাইক জিক্সার মনোটন, এটার দাম নিয়েছে আমার কাছ থেকে দুইশো টাকা। আর আমার বাইকে দশ হাজার কিলো হয়ে গেছে, তাই ভাবছি অতটা সমস্যা হচ্ছে না, তাও ভাবছি যে একটা এয়ার ফিল্টার লাগানো প্রয়োজন, তাই একটা এয়ার ফিল্টারও নিয়ে নিয়েছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে এবং এই ভিডিওটা আপনাদের কাছে খুব শীঘ্রই শেয়ার করবো। যদিও এখন এই ভিডিওটা যখন করছি, এই ভিডিওটা আমি রাতে করছি, আগামীকালকে আমি বাইকটার এগুলো সব চেঞ্জ করবো। আপনারা সাথেই থাকুন, এই ভিডিও এই ভিডিও কিছুক্ষণের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আপনারা সাথেই থাকুন, আপনার ভিডিওটি।
এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইঞ্জিন ফ্লাশার। এটির মাধ্যমে ইঞ্জিনে যত পরিমাণ ময়লা থাকে ওইগুলো সব বের হয়ে চলে আসে। এটি ব্যবহারের মাধ্যমে ইঞ্জিন অনেক ভালো থাকে, যার কারণে এটি ব্যবহার করা হচ্ছে।
হুম, ডিজেল নাকি?
এটি দিয়ে আমরা কিছুক্ষণ স্টার্ট দিয়ে রাখবো বাইকটি। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি এখন স্টার্ট করা আছে।
আগে নিউট্রাল।
আমরা এটি দশ মিনিট মতো রেখে দিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন থেকে কি পরিমাণে ময়লা বের হচ্ছে।
দাঁত আছে সেটা?
ইঞ্জিন ফ্ল্যাশারটি ব্যবহার করার কারণে ইঞ্জিনের যে পরিমাণে ময়লা ছিল এবং মবিলের যে পোড়া কালো অংশ বাকি অংশগুলো থেকে যায়, এগুলো এখন ইঞ্জিন ফ্ল্যাশারের মাধ্যমে সব বেরিয়ে চলে আসছে।
দাঁত দাঁত আছে কি? ময়লাই হয়নি। হুম, মহল মেশিন কোথা পাইলে বলে এক একটা মহল অনেক।
এটির ফলে ইঞ্জিন অনেক পরিষ্কার হয়ে গেল। এখন বাইকের প্লাগটি খুলে নেওয়া হচ্ছে। প্লাগটি যদিও অনেক ভালো আছে, তারপরেও দশ হাজার কিলো হয়ে গেছে, এই জন্য প্লাগটি চেঞ্জ করছি।
ট্রাক্টর কেমন হবে?
আমি প্লাগটি নিয়েছি টিভিএস কোম্পানির একটি প্লাগ। এই প্লাগটি এখন আমরা এই বাইকে ইনস্টল করব এবং দেখব বাইকটি কেমন চলে।
তেল কত খাচ্ছে? তা খাচ্ছে
ভালো চলারই কথা। আর এই যে যে পুরাতন প্লাগটি দেখছেন, এটি আমি স্টকে রেখে দেবো, যদি কখনো সমস্যা হয় তখন এটা ব্যবহার করব।
সার্ভিসে নিয়ে আসো
এই যে আমাদের সেই নতুন প্লাগটি, প্লাগটি লাগানো সম্পন্ন করা হলো। এখন আমরা ইঞ্জিন অয়েল ফিল্টারটি খুলে নিচ্ছি। নতুন ইঞ্জিন প্রবেশ করানোর আগে সবসময় আপনারা খেয়াল রাখবেন নতুন একটি ইঞ্জিন অয়েল পরিবর্তন যেন করে নেন, না হলে ইঞ্জিনে অনেক গরম হবে এবং ইঞ্জিনে অনেক ময়লা জমে থাকবে।
কি অবস্থা দেখুন, ভালো আছো?
এখন দেখতে পাচ্ছেন নতুন ইঞ্জিন অয়েল ফিল্টারটি সুন্দরভাবে তেল দিয়ে লুব্রিকেট করা হচ্ছে। এটি আবার দিয়ে দেওয়া হবে ইঞ্জিনের ফিল্টার অয়েলের যে স্থান আছে ওখানে। এই যে দেখছেন, দিয়ে দেওয়া হলো।
এখন আমরা নতুন ইঞ্জিন অয়েলটি প্রবেশ করাচ্ছি। আপনারা সবাই জানেন এটি মতুলের সাত হাজার একশো টেন ডাব্লু ফোরটি গ্রেডের একটি মোবিল, যেটি জিক্সার মনোটন বাইকের জন্য অনেক অনেক ভালো এবং অনেক ভালো সার্ভিস দেয়। এজন্য এটি প্রবেশ করানো হচ্ছে। আপনারা খেয়াল রাখবেন দুই হাজার থেকে পঁচিশশো কিলোর ভিতরে এটি প্রবেশ করাবেন এবং ইঞ্জিন অয়েল নিয়মিত নিয়মিত পরিবর্তন করার চেষ্টা করবেন। আজকের মতো এখানে ব্লগ শেষ শেষ করছি। আল্লাহ হাফেজ।